গ্রন্থরাজ ভাগবতম কি, শ্রীল ব্যাসদেব কি, শ্রীল শুকদেব গোস্বামী কি, প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দ হরি হরি।
জয় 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 জয়।
শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বাবিংশতি অধ্যায়ে কর্দমুনি ও দেবহূতির পরিণয়, শ্লোক নাম্বার তেরো। য উদ্যত মনাদৃপ্ত কেনা সমভিযাচতে ক্ষীয়তে তজ্জশঃ স্ফীতং মানস্য বজ্ঞায় হতঃ। অনুবাদ, যে ব্যক্তি আপনা থেকে আগত কাম্য বস্তুর অনাদর করে পরে কৃপণের কাছে ভিক্ষা করে, তিনি মহা প্রতিষ্ঠাশালী হলেও তার যশ ক্ষয় হয় এবং অন্যদের অবজ্ঞা করার জন্য
যে ব্যক্তি আপনা থেকে আগত কাম্য বস্তু অনাদর করে পরে কৃপণের কাছে ভিক্ষা করে, তিনি মহা প্রতিষ্ঠাশালী হলেও তার যশ ক্ষয় হয় এবং অন্যদের অবজ্ঞা করার জন্য
তার সম্মানও বিনষ্ট হয়।
তার সম্মান পর্যন্ত ক্ষয় হয়।
তাই এখানে বলা হলো যে অযাচিতভাবে কারো কাছে যদি কিছু আসে, সেটা যদি কেউ প্রত্যাখ্যান করে, তার জন্য তাকে ফল ভোগ করতে হবে। সেই জিনিসটা তা সে আর পরে পাবে না। অন্যের কাছে তখন ভিক্ষা করতে হবে। ভিক্ষা করলে কি হবে? তার মান যশ সব ক্ষয় হবে, বিনষ্ট হয়ে যাবে। তাই বলছে অন্যদের অবজ্ঞা করার জন্য তার সম্মানও বিনষ্ট হয়। তাই এখানে রাজা স্বয়ম্ভুব মনু তিনি কর্দম মুনিকে বলছেন, বলছে আমি তোমার কাছে এসেছি, আপনার কাছে এসেছি আমার এই কন্যাকে দান করার জন্য, তা আপনি একে গ্রহণ করুন। আজকে আপনাকে যাচিয়ে এই কন্যা আপনার হস্তে অর্পণ করতে এসেছে, আপনি যদি গ্রহণ না করেন পরবর্তীকালে আপনাকে কারো কাছে যেতে হবে। কেন যেতে হবে? আপনি তো এরকম প্রার্থনা করেছেন ভগবানের কাছে যে আপনি বিবাহ করবেন, তা বিবাহ করার জন্য উপযুক্ত সে কন্যার দরকার, তার জন্য আমি আজকে এসেছি তোমার কাছে উপযুক্ত সেই পত্নী তোমাকে দান করার জন্য, তোমার যে পত্নী হবে তাকে দান করার জন্য। কিন্তু তুমি যদি আজ গ্রহণ না করো, তোমাকে আবার অন্যের দ্বারে যেতে হবে সেটা ভিক্ষা করার জন্য, তখন তোমার মান সম্মান সব বিনষ্ট হবে। তারপরের শ্লোক এখানে বলা যায়, অহং তাশ্রী নবং বিদ্বান বিবাহার্থং সমুদ্যতম অতস্তমুপকুর্বাণ তত্তং প্রতিগৃহান মে।
অনুবাদটা বলো। স্বয়ংভুব মনু বললেন,
স্বয়ম্ভু মনু বললেন, হে জ্ঞানবান,
হে জ্ঞানবান, আমি শুনেছি যে আপনি বিবাহ করতে প্রস্তুত আছেন।
আমি শুনেছি যে আপনি বিবাহ করতে প্রস্তুত আছেন, দয়া করে আপনি
দয়া করে আপনি আমার দ্বারা অর্পিত
আমার দ্বারা অর্পিত
এই কন্যার পানি গ্রহণ করুন,
এই কন্যার পাণি গ্রহণ করুন, কেননা
কেননা আপনি আজীবন ব্রহ্মচর্য পালনের ব্রত
আপনি আজীবন ব্রহ্মচর্য পালনের ব্রত গ্রহণ করেন।
গ্রহণ করেননি, তাই আপনাকে বিবাহ করতেই হবে। বেশ, তাৎপর্য বলছি, ব্রহ্মচর্যের তত্ত্ব হচ্ছে কৌমার্য। তাই দুই প্রকার ব্রহ্মচারী রয়েছেন, তার একটি হচ্ছে নৈষ্ঠিক ব্রহ্মচারী, যার অর্থ হচ্ছে আজীবন কৌমার্য অবলম্বনে ব্রত গ্রহণ করা, এবং অন্যটি হচ্ছে উপকুর্বান ব্রহ্মচারী, অর্থাৎ কোনো বিশেষ বয়স পর্যন্ত ব্রহ্মচর্যের ব্রত অবলম্বন করা। তাই দুই প্রকার যে ব্রহ্মচারীর কথা বলা হয়েছে। তাই দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে তিনি পঁচিশ বছর বয়স পর্যন্ত ব্রহ্মচর্য ব্রত অবলম্বন করতে পারেন এবং তারপর তার গুরুর অনুমতি ক্রমে তিনি গৃহস্থ আশ্রমে প্রবেশ করতে পারেন। তাই ব্রহ্মচর্য হচ্ছে বিদ্যার্থীর জীবন, আধ্যাত্মিক জীবনের প্রথম আশ্রম, এবং ব্রহ্মচর্যের নীতি হচ্ছে কৌমার্য। তাই গৃহস্থই কেবল ইন্দ্রিয় সুখভোগ বা যৌন জীবনে লিপ্ত হতে পারেন, ব্রহ্মচারীর পক্ষে তার অনুমোদন নেই। তাই স্বয়ংভুব মনু কর্দম মুনিকে অনুরোধ করেছিলেন তার কন্যাকে গ্রহণ করার জন্য, কেননা কর্দম মুনি নৈষ্ঠিক ব্রহ্মচর্যের ব্রত অবলম্বন করেননি। তিনি বিবাহ করতে ইচ্ছুক ছিলেন এবং এক অতি সম্ভ্রান্ত রাজ পরিবারের উপযুক্ত কন্যাকে তার কাছে সম্প্রদান করা হচ্ছিল, তাই তার বিবাহ করা উচিত। কেননা কেউ যদি সংকল্প করে থাকে, সেই সংকল্প থেকে তিনি তো নড়বেন না, আর তিনি তো নৈষ্ঠিক ব্রহ্মচারী হবেন না। তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, উপযুক্ত যদি আমি সেরকম কন্যা পাই তাহলে আমি বিবাহ করব। তাই এখানে স্বয়ংভুব মনে বলছেন যে আপনি তো নৈষ্ঠিক ব্রহ্মচারী নন, আপনি তো বিবাহ করবেন, এরকম কথা হয়ে আছে, তাই আপনার কাছে আমার কন্যাকে নিবেদন করতে এসেছে, আপনি কৃপাপূর্বক গ্রহণ করুন। তাই অযাচিতভাবে যখন কোনো কিছু আসবে সেটাকে গ্রহণ করাই আমাদের বুদ্ধিমানের কাজ হবে, কেননা সেটা ফিরিয়ে দেওয়া কখনো আমাদের উচিত নয়। আমরা কালকে গতকালকে ভাগবতমে পড়েছিলাম, বলছি যদিও ভক্তের মধ্যে ভক্তদের মধ্যে যে চাওয়া পাওয়ার বাসনা, মানে অর্থ লাভ করার যে বাসনা, সেটা তার থাকবে না, কিন্তু যদি অযাচিতভাবে যদি আপনা থেকে যদি তার কাছে আসে সেটাকে ফিরিয়ে দেওয়া তার উচিত হবে না। এই কথা কালকে আলোচনা হয়েছিল। গ্রন্থরাজ ভাগবতম কি, শ্রীল ব্যাসদেব কি, শ্রীল শুকদেব গোস্বামী কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হুম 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 হুম।